হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে সকালবেলা বানাচ্ছি ডিম আর পটল আলু দিয়ে একটা ঝোল। আলু আর ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে মশলা, আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি। ডিমটাকে ছাড়িয়েও নিয়েছি। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। পটলগুলোকে ভেজে নেব আর ডিমটাকে ভেজে নেব। প্রথমে ডিমগুলোকে ভেজে নিলাম, একটু লাল লাল করে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার পটলগুলোকে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটল ভাজা আমার হয়ে গেছে। এবার তেলে চিনি দিয়ে দিয়েছি। এবার এইটা তেলের রং উঠে পড়েছে। এবার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একসাথে মিশিয়ে দিয়ে দেব। এবার মশলাটাকে খানিকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটাকে ভালো করে কষাবো। দিয়ে দেবো একটা টমেটো। আর আপনারা তো জানেন আমি টমেটো কেটে দিই না, গোটা টমেটোই দিয়ে দিই। সবাই জিজ্ঞাসা করেছে যে দিদি গোটা টমেটো কেন দাও? গোটা টমেটোটা দিই, আমি যখন রান্না করতে বসি টমেটোটা নিতেই বারবার ভুলে যাই, যার জন্য ফ্রিজ থেকে এনে ডাইরেক্ট কড়াই, যার জন্য এই ঘটনাটা বারবারই ঘটে আমার সাথে। মশলা কষার সময় একটু লবণও দিয়ে দিয়েছি, টমেটোটাও গলে যাবে আর মশলাটাও গলে যাবে। ভালো করে এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। টমেটোটাকে খুন্তি দিয়ে কেটে কেটে দিলেই হয়ে যায়। এই যে আমার টমেটো পুরো গলে গেছে, দেখেছেন? এবার ভেজে রাখা পটল, আলু আর ডিমটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আরও কিছুক্ষণ ধরে কষাবো। সুন্দর করে ভালো করে আর একটু কষিয়ে নেব। যেহেতু পটলটা জল কেটে দেয় তরকারিতে, সেই জন্য মশলাটা একটু বেশি পরিমাণেও লাগে আর কষাতেও একটু সময় লাগে।
সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে লবণ চিনি ব্যালেন্স করে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দিলেই আমার তৈরি ডিম পটলের কারি। ডিম পটলের কারি আমার রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। আর ভেজে নেব শাক। এই যে এটা হচ্ছে সজনে শাক আর কুমড়ো শাক। এটা কুমড়ো শাক। এবার সজনে শাক আর কুমড়ো শাকটাকে ভালো করে সিদ্ধ করে ওটাকে রসুন, লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। এটা এখন সিদ্ধ করতে বসিয়েছি। আর এটা হচ্ছে মাছ। মাছটা পুকুর থেকে ধরা হয়েছিল। তো আমি একটু মাছের পোড়া খেতে ভালোবাসি, যেটা আমার মা খুব সুন্দর বানান। সেই মাছের মাথাটাকে বাদ দিয়ে আর পুরো আস্ত মাছটাকে কেটে ওটাকে উনুনের মধ্যে আগুনে ফেলে দেওয়া হলো। এটা প্রায় আধ ঘন্টা মতো সময় লাগে পোড়ানোর জন্য। আমার ওটা পোড়ানো হয়ে গেছে। ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে ভালো করে শিলনোড়ায় মা থেতো করে এনেছে। এবার এতে দেওয়া হবে সর্ষের তেল পরিমাণ মতো আর অল্প একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখাতে হবে। এবার আমি নিয়ে বসে পড়েছি। এত গরম পড়েছে, আমার আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই আমি আলু মাখা, machpora, শাক ভাজা এগুলো দিয়ে পান্তা খেতে বসে পড়েছি। দারুণ ছিল খেতে, মায়ের হাতে মাছের পোড়া দারুণ লাগে খেতে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগ। Thank you.